হ্যালো বন্ধুরা, এখন আমরা এসেছি বৈশাখী মেলায়। এখানে মেলা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, Pinkys home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলে এসেছি আর একটা খুব সুন্দর আপনাদের জন্য ভিডিও নিয়ে চড়কের মেলায়। তো চলুন, এখানে খুব বড় মেলা বসে বৈশাখ মাসে প্রথম দিন নববর্ষে। তো চড়কের মেলাও বলা চলে, আবার বৈশাখী মেলাও বলা চলে। তো ওই জন্যেই আমি বলেছিলাম বৈশাখী মেলা। তো এখানে ঝাঁপ হয়। ওই এই মেলাটা খুব বড় মেলা আমাদের গ্রামের মধ্যে। বছরে একবার আমি এই মেলাতে আসি। এই মেলাটা আমার ভীষণ ঘুরতে ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার নতুনত্ব যে কোনো ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এখানে আমি চলে এসেছি মেলাতে। এখন দেখুন কি সুন্দর সুন্দর শোপিস রয়েছে এখানে, মানে হেন কোনো জিনিস নেই এই মেলাতে পাওয়া যায়। খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। নিত্য প্রয়োজনীয় সাংসারিক, আমরা মেয়েরা যে কোনো মেলায় যাই, নিজেদের সাংসারিক জিনিস খুঁজে দেখি যে যাতে আমাদের প্রয়োজনে কি লাগে। তো সেই ওই জন্য আমিও চলে আসি এই মেলাতে। আমার খুব ভালো লাগে এই মেলাটা ঘুরতে। তো এখানে একটা মা কালীর মন্দির আছে, কালী মায়ের। তো এই মন্দিরে খুব জাঁকজমক করে পুজো হয় এই দিনে, নববর্ষের দিন। তো সেই এখানে পুজোর আয়োজন চলছে। এই মায়ের মন্দিরটা খুবই সুন্দর, মায়ের মুখ প্রতিমাও খুবই সুন্দর, দেখলে মন ভরে যায়। আর পাশেই রয়েছে আরও একটা মাঠ, সেখানে ফাংশন হয়, কিন্তু এবার আমি যেতে পারিনি সেই জায়গায়। তো অনেকটাই বড় এই মেলাটা। এই যে আমি এখানে ঢুকে গেলাম, এখানে দেখছি খুব সুন্দর সুন্দর ফুলের টব রয়েছে। আমার খুব ভালো লাগে এরকম টব। তো এখান থেকে আমি একটা ফুলের টব কিনেছিলাম। তো সব শেষে আপনাদের দেখাবো আমি কী কিনেছিলাম, কী কী নিয়েছি এই মেলা থেকে। তো চলুন ঘুরে দেখি মেলাটা, সঙ্গে থাকুন, আমরা মেলাটা দেখতে থাকি।
এবং সাইকেল আরোহী বৃন্দ মেলা প্রাঙ্গণের পাশে রেখেছেন, তাদের অনুরোধ করছি আপনারা সাইকেল।
ওই এদিকে তো নেই। কোন বিহার এটা?
সরল সিদ্ধপীঠ আশ্রম ও মহাশ্মশানের পক্ষ থেকে আগত ভক্তবৃন্দ ও দর্শনার্থীগণকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
চটপটি খেতে চলে এলাম।
আপনারা ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন, মাতৃ দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
একটা ঝাল দিয়ে একটা ঝাল কম দেবে, ঝাল দেবে না। এখানে মোমো বিক্রি হচ্ছে,
আপনারা জানেন, বিগত কয়েক বছর যাবৎ আমাদের যে নতুন মন্দির নির্মিত হচ্ছে, সেই মন্দির আমাদের মন্দিরটি কি অবস্থায় আছে, তাই আপনাদের দান আমাদের একান্তভাবেই কামনীয়।
একটা ঝাল একটা ঝাল ছাড়া।
নতুন মন্দিরের উন্নয়ন কল্পে আপনারা মুক্ত হস্তে যে পূর্ণ মন্দিরটি মাকে প্রতিষ্ঠা করার জন্য সাহায্যের আবেদন করছি।
না ঠিক আছে। হ্যাঁ
যে সকল দর্শনার্থীবৃন্দ রাস্তায় অযথা দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়াবেন না। শুভ নববর্ষের
ওই কালো কালো কাপগুলো, কালো কাপগুলো, ওই যে বটে কালো কাপগুলো ছটা একশো কুড়ি,
দর্শন করুন,
পঁচিশ টাকা পিস বলছে। আর ওই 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 কালো কাপগুলো দেখো না, কালো কাপগুলো দেখো। হ্যাঁ না না না, ওই কালো, হ্যাঁ এই কালোগুলো, হ্যাঁ একটু বড় আছে, বেশ দেখতেও ভালো লাগছে। দেখো ওইটাই তো।
বাকি আছে, সেই কাজটা সমাপ্ত হলে আমরা মাকে।
কাপ কত? হ্যাঁ কাপ কত?
বন্ধুরা, এখন আমরা মেলা থেকে চলে এসেছি। তো কিছু জিনিস নিয়ে এসেছি মেলা থেকে। তো কী কী জিনিস নিয়ে এসেছি সেটাই আপনাদের দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন। চলুন দেখাতে থাকি আমি কি কি আনলাম। ওই খুন্তি মেলা থেকে,
হ্যাঁ, মেলার থেকে খুন্তি এনেছে, ফুল গাছ এনেছে,
এটা সরা, এই একটা বল,
একটা বল এনেছে, একটা গাছ, তারপরে কাছে
এই একটা গাছ ডেকোরেশনের জন্য আমার রান্নাবাড়ির, এই কাপ, এই যে কাপ নিয়ে এসেছি মেলা থেকে।
আঙুর ছবি তুলে।
আর এই এক ধরনের কাপ নিয়ে এসেছি রেগুলারে চা খাওয়ার জন্য।
হ্যাঁ, কত করে হয়েছে?
এটা বেশ বড় আছে কাপগুলো। এই হচ্ছে মেলা থেকে কেনা জিনিস সব। তারপর হালখাতা করে আমরা বাড়ি ফিরলাম।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।